শারীরিক সমস্যার কারণে স্কুলে এসে ছাত্রীদের সমস্যায় পড়তে হয়, আর এবার তাদের কথা মাথায় রেখে হাওড়া জেলার ডোমজুড় বিধানসভার জগদীশপুর বালিকা বিদ্যালয় এক অভিনব উদ্যোগ নিল। তাদের স্কুলের ছাত্রীদের জন্য তারা ব্যবস্থা করলো একটি মেডিকেল রুম এবং স্পেশাল টয়লেটের। বিভিন্ন সময়ে শারীরিক সমস্যার কারণে ছাত্রীরা স্কুলে আসে এবং তারা অসুস্থ হয়ে পড়ে এবং তারপর তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। আর তাই তাদের কথা মাথায় রেখে তাদের সুবিধার্থে হাওড়া জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ তাপস মাইতির বিশেষ উদ্যোগে হাওড়া জেলা পরিষদের অর্থে হাওড়া জেলায় এই প্রথম অভিনব উদ্যোগ নিল জগদীশপুর বালিকা বিদ্যালয়। একেবারে প্রত্যেকটি ফ্লোরে তাদের জন্য একটি স্পেশাল মেডিকেল রুম এবং স্পেশাল টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, যেখানে যদি তাদের শারীরিক সমস্যা হয় বা তাদের বিপদে পড়তে না হয়, তারা সেই মেডিকেল রুমে গিয়ে বিশ্রামও নিতে পারবেন এবং প্রয়োজন মতো তারা স্বাচ্ছন্দ্যে সেই রুমটি ব্যবহার করতে পারবেন।
আমাদের টয়লেটের খুবই অসুবিধা হতো, প্রচুর নোংরা হতো। তো এখন বেশি পরিমাণে হয়েছে, তো খুবই সুবিধা হচ্ছে আমাদের। আমাদের বাড়ি যেতেও অনেকে বাড়ি চলে যেত, এখন মনে হয় না যে ওরকম কোনো অসুবিধা হবে আর।
তোমাদের স্কুলে
খুবই ভালো করেছে, এটা খুবই দরকার ছিল, আমরা খুব খুশি এটাতে।
খুব ভালো হয়েছে, এরকম রুম হওয়া খুব দরকার ছিল, নাহলে সবাই বাড়ি চলে যেত, এখানে হলে এটা খুব সুবিধা হচ্ছে।
এবং আমরা জেলা পরিষদকে রিকোয়েস্ট করে জেলা পরিষদ থেকে তাপস মাইতি, তাপসবাবু, উনিই আমাদের হেল্প করেছেন যা কিছু করার। এইভাবেই আমাদের এই বিল্ডিংটা তৈরি হচ্ছে। মেয়েরা ভীষণভাবেই উপকৃত হবে, তার কারণ প্রায় সাড়ে নশোর ওপর আমাদের মেয়ে স্টুডেন্ট, আর গার্লস স্কুল যেহেতু মেয়েদের সমস্যা তো বেশি থাকবেই, যার জন্য এটা করে আমাদের খুবই উপকার হয়েছে। তাদের বাড়ি পাঠাতে হবে না, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের গার্লস স্কুল এবং স্টুডেন্ট সংখ্যাও মোটামুটি হাজারের ওপর। সেহেতু আমাদের অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টদের ছোট থেকে বড় তাদের নানান রকম শারীরিক অসুবিধা হয়। তখন আমরা ফার্স্ট এডের ব্যবস্থা নিজেদের মতো করে করি, কিন্তু তারপর গার্জিয়ান ডেকে বাড়ি পাঠিয়ে দিতে হতো। এটা অনেক দিনের সমস্যাই ছিল। তা সেখানে জেলা পরিষদ থেকে ওনারা এই প্রস্তাবটা দেন যে একটা মেডিকেল রুম তৈরি করা হবে, যেখানে মেয়েরা তারা বিশ্রামও নিতে পারবে এবং তাদের যে প্রয়োজনীয় যে চিকিৎসা সেই সেখানেই করা হবে। তো এই ফেসিলিটিটা দেবার জন্যই মেনলি এই রুমটা তৈরি করা হয়েছে এবং এখানে আশা করছি যে সেই ফেসিলিটিটা আমরা পাবো পুরোপুরি, আর এই অসুবিধাটার সম্মুখীন হতে হবে না।
পাশাপাশি
জেলা পরিষদে এসে আমরা সমস্ত জায়গায় টায়ার্ড ফান্ড থেকে mother and child care hub করেছি। আমাদের ব্লকে, বালিজগাছা ব্লকে সেটা মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার হাবটা করে আমরা সেটা একটা girls student medical facilitation centre তৈরি করছি, যেখানে আমরা জানি গার্লস স্টুডেন্টদের অনেক রকম সমস্যা থাকে, তাদের একটা নিজস্ব স্পেস থাকে না, স্কুলের ক্লাসরুমের মধ্যে বা স্কুলের কমন টয়লেটের মধ্যেই তাদেরকে সমস্ত কিছু তাদের যে সমস্যাগুলো সমাধান করতে হয়। সেই জন্য আমরা জেলা পরিষদ থেকে টায়ার্ড ফান্ড থেকে ওখানে মেডিকেল ফেসিলিটেশন সেন্টার করছি, যেখানে মেয়েদের রেস্টরুম থেকে শুরু করে মেয়েদের চেঞ্জিং রুম থেকে শুরু করে সমস্ত রকম ফেসিলিটি, একদম অত্যাধুনিক ফেসিলিটি, তাদের মেডিকেল চেক আপ রুম থেকে শুরু করে সমস্ত কিছু থাকবে। এটা আমরা করছি এবং যেটা জেলার মধ্যে প্রথম।
চলছে।
কাজ চলছে শেষ পর্যায়ে। আমরা এই নতুন শিক্ষাবর্ষ, যেটা দু হাজার ছাব্বিশের শিক্ষাবর্ষে, ওটা আমরা শুরু করার মানে ওপেন করার চিন্তাভাবনা রেখেছি।
আগামী দিনে কি জেলার আর অন্যান্য গার্লস স্কুলগুলো
একদম আমরা যেমন mother and child care hub করলাম, একইভাবে অন্য ব্লকে এই মেডিকেল ফেসিলিটেশন সেন্টার গার্লসগুলোতে করব। এবং আরও একটা চিন্তাভাবনা আমরা নিয়েছি, সেটা হচ্ছে ওপেন জিম, যেখানে এবং মেয়েদের সেলফ এর জন্য, সেলফ ডিফেন্সের জন্য বেশ কিছু জিনিস আমরা করার চিন্তাভাবনা আছে।
ডিফেন্স,
তার যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচারগুলো স্কুল যেমন যেমন করে ডিমান্ড করবে, আমরা সেই রকম করে সেই স্কুলগুলোতে করে দেওয়ার চিন্তাভাবনা আমরা মাথায় রেখেছি।
সেখানে কি কোনো প্রশিক্ষণের ব্যাপার থাকবে?
প্রশিক্ষণ নিশ্চয়ই স্কুল থেকে করবে। আগে তো আমরা যদি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিতে না পারি, স্কুলগুলো তো আমরা জানেন যে কেন্দ্র সরকার দীর্ঘদিন ধরে সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ রেখেছে, যেখানে স্কুলগুলোর ন্যূনতম মেনটেন্যান্সের কাজ হচ্ছে না, সেখানে নতুন করে ইনফ্রাস্ট্রাকচার স্কুলগুলো তৈরি করতে পারছে না। আমরা জেলা পরিষদ সেখানে কিছু ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিলে আগামী দিনে সেলফ ডিফেন্স যেমন মেয়েরা তাদের প্রশিক্ষণ পাবে এবং তাদের মেডিকেল ফেসিলিটেশন সেন্টারগুলো আমরা বড় গার্লস স্কুলগুলোতে করে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।